হে গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন নিজামুদ্দিন হাজারীর যে পার্সোনাল গাড়িটা ছিল, গাড়িটার কি অবস্থা, একদম পুড়ে। এখানে আরো একটি এই পাশে দেখতে পাচ্ছেন গাইস, সাবেক এমপি ফেনী দুই আসনের সংসদ সদস্য জননেতা নিজামুদ্দিন হাজারীর এমপি মহোদয়ের বাড়ি। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক শুধুমাত্র দেখার জন্য ছুটে এসেছে, মহিলা পুরুষ ছোট বড় সবাই এসেছে শুধু দেখার জন্য এক নজর। তো আমরা চলে যাব বাগান বাড়ির দিকে, ওইখানেও একই অবস্থা। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন এটা কিন্তু গতকালকে ঘটনাটি ঘটেছিল, আমরা কিন্তু আজকে এসেছি, পুরোপুরি সবকিছু পুড়ে শেষ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছুই নাই, আমরা উপরের দিকে যাই নাই, আমাদের উপর দিকে যাওয়ার প্রয়োজন ছিল না, আমরা শুধু নিচে থেকে ভিডিওটি করেছি। দেখতে পাচ্ছেন উপরেও কিন্তু অনেক মানুষজন হাঁটতেছে, দেখতে পাচ্ছেন উপরেও কিন্তু অনেক মানুষজন হাঁটাহাঁটি করতেছে এবং কি দেখতেছে জিনিসটি কিরকম ঘর পড়েছিল। দেখুন আপনারা সবাই আমার সঙ্গে, যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি এবং কি ফেসবুক পেজটি ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন। প্রিয় গাইজ দেখুন, এটা হচ্ছে আরেকটি গাড়ি, এটারও একই অবস্থা দেখতে পাচ্ছেন, সব কিছুই শেষ। এটা আমি একটু বিকালে চলে আসাতে দেখুন সব কিছু খুলে খুলে নিয়ে যাচ্ছে সবাই, পুরো পুরো কালো হয়ে গেছে। এম তোরে না তো আইয়ে না প্রিয় গাইজ, লাইভে দেওয়ার নাকি লাইভে আরেকটি নেট দিবি নে। হ্যাঁ দেশা দেশা রে নেট।